নমস্কার। আজকের গল্পটি একটি সত্য ঘটনা অবলম্বনে। আমি তখন ক্লাস 10-এ পড়ি। প্রথম সাময়িক পরীক্ষা দেওয়ার পর আমরা স্কুল থেকে এক জায়গায় পিকনিকে যাই। আমার কাকার ছেলে আমার সাথেই পড়তো, আমার সাথে সেও গিয়েছিল। ছোটবেলা থেকে আমি খুব ভালো স্টুডেন্ট ছিলাম। ক্লাস 5-8-এর বৃত্তি পরীক্ষায় আমি জেলায় ফার্স্ট হই। 8-এর রেজাল্টের পর আমার শখে আমার মা একটা মোবাইল গিফট করে। ঘটনাটা 8 বছর আগে। তখন ক্যামেরাসহ ফোন আমাদের গ্রামে কারোর ছিল না। পিকনিকে আমার মোবাইলে সবার ছবি তোলা হয়। পিকনিক থেকে আসার পর আমার কাকাতো ভাই আমার মেমোরি কার্ড নিয়ে যায়, তার ছবিও ওয়াশ করবে বলে। আমাদের গ্রামের এক ছেলে আমাকে ভালোবাসত। সে খুব খারাপ বলে আমরা সবাই জানতাম। আমরা ধনী হিসেবে পরিচিত ছিলাম। তারা খুবই গরিব ছিল এবং নিচু জাত। আমার কাকাতো ভাই আমার মেমোরি কার্ড থেকে আমার সব ছবি তাকে দেয়। যখন জানতে পারি তখন তার কাছ থেকে ছবি উদ্ধার করার জন্য আমি তার সাথে কথা বলি। এভাবে কথা বলতে বলতে অভ্যাস হয়ে যায়। সে বিভিন্নভাবে আমাকে তার উপর দুর্বল করে ফেলে। আমরা সম্পর্কে জড়িয়ে যাই। সে আমাকে বলতো আমার পরিবারকে রাজি সে করাবেই, যেভাবেই হোক। বয়সের দোষে সব বিশ্বাস করেছিলাম। যেহেতু আমরা একই গ্রামের, সেহেতু একদিন রাতে সে আমার সাথে দেখা করতে আসে। এভাবে আমার বাড়ির পুকুর পাড়ে কয়েকদিন দেখা হয়। আমি একা আলাদা রুমে থাকতাম, তাই সমস্যা হতো না। তারপর সে বলে, এভাবে বাইরে মানুষ দেখে ফেলতে পারে, তোমার রুমে চলো। তারপর রাতে সে আমার রুমে আসতো। এগুলো সম্পর্ক শুরুর কয়েক মাসের মধ্যেই হয়। আমরা রুমে বসে গল্প করতাম, তার থেকে একটু দূরে বসতাম আমি। একদিন সে আমার হাত ধরল, কিছুদিন পর কপালে কিস করে, তারপর একদিন জড়িয়ে ধরে। আমি বাধা দিতাম, সে শুনত না, রাগ করত। এভাবে আস্তে আস্তে একদিন আমাকে নিয়ে বিছানায় শুয়ে পড়ে, আমার শরীরে হাত দেয়। এখন ভাবলে অবাক লাগে, আমি কেন তখন সব বুঝিনি। কিন্তু এই পর্যন্ত অনেক দিন চলে। আমি কোনোভাবেই শারীরিক সম্পর্ক করতে দিতাম না, সে চাইতো। একদিন সে জোর করে আমার সতীত্ব নষ্ট করে ফেলে।
খুব কেঁদেছিলাম, চিৎকার করতে পারিনি সম্মানের কথা ভেবে। কাউকে কিছু বলতেও পারিনি, মানতেও পারিনি। বাচ্চা হবার ভয় লাগছিল। পরদিন আমি মোবাইল অফ করে রেখেছিলাম। পরে সে বাচ্চা না হবার ওষুধ এনে দিবে বলে মেসেজ দেয়। পরদিন ওষুধ দিতে আবার আমার রুমেই আসে, আমার কাছে ক্ষমা চায়। মানসিক অবস্থা ভালো ছিল না আমার। ভুল করে আমি তাকে ক্ষমা করলাম বিয়ের কথা ভেবে। অনেকদিন সে শুধু আমার রুমে আসে, কিন্তু কিছু করে না, আবার বিশ্বাস তৈরি করে। তারপর আবারও একদিন আমাকে উল্টা পাল্টা বুঝায়, শারীরিক সম্পর্ক করে। তারপর থেকে খারাপ ব্যবহার শুরু করে। আমার থেকে টাকা নিত, দিতে না পারলে মারত। আমি সহ্য করতে করতে একদিন না পেরে সিদ্ধান্ত নিলাম আর না, জীবনে যা হবার হয়েছে, এমন মানুষের সাথে বিয়ে হলে বাঁচতে পারবো না। আমি তাই তার সাথে ব্রেকআপ করলাম। আমার এসএসসি পরীক্ষা চলছিল তখন। তারপর দিন আমার এসএসসি পরীক্ষা ছিল। আসল রূপ বেরিয়ে আসলো সেদিন আমি ব্রেকআপ করার পর। সেদিন জানতে পারলাম আমাদের শারীরিক সম্পর্কের ভিডিও আছে তার কাছে, সব কথার রেকর্ডিংও আছে। মাথায় আকাশ ভেঙে পড়ল আমার। সারা রাত আমাকে পড়তে দিল না। বলল তার সাথে সম্পর্ক না রাখলে আমার ভিডিও ইন্টারনেটে দিবে, বাড়িতে এনে বাবা মাকে দেখাবে। বাধ্য হয়ে জোর করে সম্পর্ক রাখলাম, মন থেকে পারতাম না। রাতে আসতো, জোর করে আমার কাপড় খুলতো, না খুললেই মারধর, ভিডিও মানুষকে দেখানোর হুমকি, নোংরা ছবি তুলতো, আমাকে নগ্ন করে ছবি তুলতো। চিন্তায় রাতে ঘুম আসতো না, কড়া কড়া ওষুধ খেতাম ঘুমের। কাউকে কিছু বলতে পারতাম না। অত্যাচার, মানসিক চাপ, জোর করে শারীরিক সম্পর্ক, এসবে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। সব চেপে থাকতে না পেরে মরার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর মাঝেই বাবা অ্যাক্সিডেন্ট করলো, হাসপাতালে ভর্তি। পরিবারের কথা ভেবে পারলাম না। অবশেষে বাবা সুস্থ হবার পর তাকে জানালাম আমি আত্মহত্যা করব, প্রস্তুতি নিলাম। পরদিন দেখি আমার ছবি, ভিডিও আমার কাকার কাছে সে দিয়েছে। থমকে গেলাম। পরিবারের সবাই সব জানল, মুখে চুল কালি পড়ল আমাদের পরিবারের। যেহেতু জেলায় ফার্স্ট ছিলাম, তাই সবাই আমাকে চেনে, জেনেও গেল। রাস্তায় গেলে মানুষ নোংরা কথা বলতো, কলেজের কেউ মিশত না, পরিবারের সাপোর্ট ছিল না তেমন, আমার সাথে কথা বলতো না, টাকা দিত শুধু। চরিত্রহীনের পরিচয়ের সাথে নিজেকে মানিয়ে নিচ্ছিলাম। আবার রাস্তায় সে কথা বলতে আসে, আমি রাগ সহ্য করতে না পেরে থানায় গিয়ে ওসিকে সব বলি। পরের দিন ইভটিজিংয়ের অপরাধে তার জেল হয়। আজ আমি সরকারি একটা মেডিকেলে পড়ি। কেউ ভাবতে পারেনি জীবনে এত কাহিনী নিয়ে আমি ডাক্তার হতে পারবো।
পরিবারের জন্য সংগ্রাম করেছি, কারণ তাদের অনেক ছোট হতে হয়েছে সমাজে। আজ পরিবার আমাকে নিয়ে গর্ব করে, কিন্তু আমার জীবনে শান্তি নেই, কারণ আমি একজনকে পাগলের মতো ভালোবাসি। সে আমার সাথেই পড়ে এখন। ছোটবেলায় সেটা ছিল আমার আবেগ, এখন এটা আমার ভালোবাসা। আমাদের সম্পর্ক 6 মাস হলো। আমার জীবনের কোনো কাহিনী জানে না। যদি আমাকে ভুলে যায় সেই ভয় বলতে পারিনি আজও, কারণ তাকে আমি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। থাকতে পারবো না ওকে ছাড়া। কি করব আমি? ও খুব রাগী, সব শুনলে কি করবে জানি না। ছেড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। আমি কি এসব না জানিয়ে তাকে বিয়ে করব? মানসিক চাপ অনেক নিয়েছি। ও আমাকে বিয়ে না করলে আমি মনে হয় পাগল হয়ে যাব। আমাদের দুই পরিবারই আমাদের প্রেমের কথা জানে এখন। তারা বাধা দেয় না, কারণ আমরা দুজনেই ভবিষ্যৎ ডাক্তার, দুজন দুজনারই যোগ্য। আমার মা ওকে খুবই পছন্দ করে। বলে রাখি, ওর মায়ের প্রথম স্বামী মারা যাওয়ার পর ওর বাবার সাথে বিয়ে হয়, তবে ওর বাবার সেটা প্রথম বিয়ে। মাঝে মাঝে ভাবি, ওর বাবা যদি একজন বিবাহিত মেয়েকে বিয়ে করতে পারে, সে কি আমার মতো মেয়েকে বিয়ে করবে না? এখন সব জানার পর সে আমাকে ছেড়ে চলে গেলে আমি পরিবারের কাছে অপমানিত হব। থাকতেও পারবো না ওকে ছাড়া। ও আমার সব কিছু এখন। একাকী জীবনে হঠাৎ পূর্ণতা, তাই ছাড়তে পারবো না ওকে। কিন্তু কি করা উচিত আমার? কি অপেক্ষা করছে আমার জীবনে? সমাধান দিন, যাতে বাঁচতে পারি ভালো মতো। এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে পরবর্তী গল্প পাঠে আমরা আরও উৎসাহিত হতে পারি।